যে আজকে মাইনাস কত? -16। আজকে আমাদের ঘরের ভিতরে যে হিটার লাগানো, ফ্লোর হিটার, একবারে সেই বড়, ওই হিটারে কাজ হইতেছে না, জ্যাকেট ম্যাকেট পরে নিয়েছি, অবস্থা খুবই ভয়াবহ। তাই বাইরের অবস্থাটা কি এইটা আপনাদের কাছে শেয়ার করব। আমাদের বড় ভাই ব্যস্ত আছে, ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করতে পারতেছে না, নেটের একটু ঝামেলা চলছে,
খুব সমস্যা নেই রে।
খুব সমস্যা। দেখি যাই গেটের বাইরে যাই একটু দেখি যে পরিস্থিতি কি। আহ রে, তরতাজা গরম শরীর নিয়ে চলে আসলাম এই বরফের ভিতরে, -16। এখন মনে হইতেছে যে আপনারা তো ভাবতেছেন যে আরে শালার টসটসা একবারে, কিন্তু আসলে টসটসা কি দেখেন যে কেমন টসটসা। এই হচ্ছে আপনার আমাদের বাসার পাশে যে বরফের পালাগুলো আছে, আর এই সাইডটা দেখেন এই সমান, এই যে হচ্ছে আমার পা দেখেন কই, আর ওই বরফের অবস্থা দেখেন কি, একবারে পুরোটাই মানে পালা দিয়ে রাখছে, পালা দিয়ে রাখছে আর কি। দেখেন এই চালগুলো, এখানে চাল হচ্ছে এই পর্যন্ত, আর পুরোটা এক বিদ্যার বেশি বরফে যায় একবারে জমে জমে রয়েছে। দেখছেন অবস্থা? এই যে <laughs> ভেঙে আয় পড়ছে হাতের ভিতর। এটা যে পানির মতো গলে যাবে তা হয় না, সাথে সাথে জমে যায়। আর এই যে গাছগুলো দেখছেন যে এখানে এই ফলগুলো কিন্তু সেই সুস্বাদু লাগে, প্রায় সময় এসে খায়, কেউ খায় না আসলে এই ফলগুলো, কেউ খাইতে চায় না, তো আমার কাছে খুব ভালো লাগে এই ফলগুলো। দেখেন পেকে একবারে শুকায় গেছে, শুকায় শুকায় পড়ে যাইতেছে, তো বড় হয়ে গেছে ঠান্ডায়। মজাই তো। আর দু তিনটে ছিঁড়ে নি, ভালো লাগছে। প্রত্যেকটা আনাচে কানাচে যেখানে যাবো ওখানেই বরফ, বাইরে যাওয়া যাবে না, বেশি দূরে গেলে অবস্থা খারাপ আছে। দেখুন যে এই সাইডটা এই যে বরফগুলো দেখা যাচ্ছে, এখানে কিন্তু ওই সমান বরফ জমে গেছিলো। এইটাকে আস্তে আস্তে কেটে, বুঝলে, আস্তে আস্তে কেটে তারপরে এগুলো সরানো হয়েছে এখান থেকে। এই হলো বরফের অবস্থা। আর অলরেডি আমরা 2 দিন ছুটি কাটালাম, শনিবার রবিবার। ছুটি কাটায় কি হবে বলেন, ছুটি কাটায় তো আসলে কোথাও যেতে পারি না, যে ঠান্ডা পড়তেছে। গতকাল ছিল ঠান্ডা -20, আজকে 16, রাতে এর থেকে আরো বেশি হতে পারে। এটা হচ্ছে আমাদের বাসা, এটি আমাদের অফিস। একদিক দিয়ে খুব ভালো আছে, আমাদের বাইরে যাওয়া লাগে না, বাসা থেকে বেরোলেই অফিস। অনেকে আছে বাইরে থেকে, বাসা থেকে বেরোয় তো 15 মিনিট হাঁটা লাগে, 20 মিনিট হাঁটা লাগে অফিসের জন্য, কিন্তু আমাদের এগুলো না, আমাদের ভিতরে এইসব। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা নতুন করে উঠাচ্ছে, কোম্পানি বড় করবে আর কি। তো এখানে একটা ফ্লোর হবে, এখানে উপরে আরেকটা ফ্লোর হবে। তো পরবর্তীতে হয়তো লোকজন আরও লাগতে পারে। এই যে welcome, ওই যে আর এক ভাই হাই পড়ছে, আমাদের কুমিল্লার ভাই। আমি তো একা একা বক বক করতেছি আমার ভিউয়ারদের সাথে। শালা প্রচুর মানে সে 16।
রাশিয়া প্রচুর ঠান্ডা, আজকে মাইনাস কত না?
বাংলাদেশ থেকে যারাই আসবেন রাশিয়াতে, অবশ্যই হাই পাওয়ারে মানে একবারে 50-এর মাইনাস, 50 মাইনাস জ্যাকেট নিয়ে আসবেন। আমি 30-40-এর মাইনাসের জ্যাকেট নিয়ে আসি, তারপরও মানে আমার কাছে মনে হইতো যে ঠান্ডার অবস্থা আসলে খুবই ভয়াবহ। সেইভাবে আপনারা যারা আসবেন প্রস্তুতি নিয়ে আসবেন, নাহলে কিন্তু বিপদ আছে। আমি তো আসলে একটা ট্রাউজার পরছি, কিছু পরি নাই, তো আমার কাছে একটু ঠান্ডা বেশি মনে হয়। ওই যে চালের অবস্থা, মানে এক বিদ্যে এক হাত, এইরকম এক বিদ্যের বেশি, একবারে পুরো পড়ে গেছে মানে একবারে এই হাতে।
এই সাইডটা কিন্তু আমি এর আগেও দেখাইছিলাম যে এটি হচ্ছে আমাদের অফিসের একটা শপ। আমাদের অফিসের বলতে আমাদের কোম্পানির শপ আর কি। এখানে ওরা সেই শোরুমে ওরা এখানে মাল বিক্রি করে। এই হচ্ছে অবস্থা। এই যে রাস্তার অবস্থা দেখেন, পুরোটা একবার বরফ, যেখানে যাব ওখানেই বরফ, দেখছেন অবস্থা। আর দেখছেন তো লোকজন কিন্তু খুবই কম। কেন কম? এই যে ঠান্ডা পড়তেছে, এই ঠান্ডায় কিন্তু আসলে লোকজন এরকম বেরোইতে পারে না। কারণ লোকজন বেরোয় কি গাড়ি নিয়ে, লোকজন বেরোয় গাড়ি নিয়ে। আজকে বন্ধ দিন, একবারে মানে কোনো গাড়ি নাই, কিচ্ছু নাই, হ্যাঁ একবারেই ফাঁকা। মনে হইতেছে আমরা এক মরুভূমিতে আইছি, এরকম মনে হইতেছে। আল্লাহ।
মানে ঠান্ডার সিজনে রাশিয়ারা খুবই কম বড়।
আর এই পরিত্যক্ত পরিত্যক্ত বিল্ডিংটার অবস্থা এই যে একটু দেখাই, গাছগাছালি পড়ে রয়েছে, মনে হইতেছে না কোন কালের, এই এখানে কোনো লোকজন বাস করে না, এইরকম মনে হইতেছে। বিল্ডিংটা কিন্তু আসলে দেখতে খুবই সুন্দর, বাট এখানে কোনো লোকজন বাস করে না। এইটা কি ফল? যে ফল খেয়ে আসলাম এটাই কি না, এটা কি না, এটা আবার অন্য কি ফল। অনেকক্ষণ কথা কইলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাশিয়াতে যারা আসবেন শীতের কাপড় নিয়ে আসবেন, বেশি বেশি করে মশলাপাতি নিয়ে আসবেন, না হলে কিন্তু মশলা কিন্তু পাওয়া যায় না, কাঁচা মরিচ পাওয়াই তো যায় না, শুকনা মরিচ নিয়ে আসবেন, গুঁড়া মরিচ নিয়ে আসবেন, প্রচুর দাম।
পাওয়া গেল হইলে প্রচুর দাম।
আল্লাহ হাফেজ।